বন্ধুরা, আপনারা দেখছেন Pusparani Nursery-র কিছু শীতকালীন মরশুমি ফুল। এখন যে ফুলটি দেখছেন এই ফুলটির নাম প্যানজি। সাকাতা কোম্পানির প্যানজি এগুলো। এখন দেখছেন কিছু সাকুলেন্ট, তার সাথে কিছু ক্যালাঞ্চো, আর এটি তো জানেন আপনারা রসুললতা। ক্যাটেলিয়ার অসাধারণ একটি ফুল দেখছেন, 10 থেকে 12 দিন ফুটে আছে ফুলটি। এগুলো সব বগনভিলিয়ার কালেকশান। অ্যান্থোরিয়াম দেখছেন, পাশে হলুদ রঙের পনসেটিয়া এবং লাল বর্ণের পনসেটিয়া দেখছেন। এগুলো সাইক্লোমেন, আপনারা সাইক্লোমেনের গাছ চেনেন নিশ্চয়ই। এখন যেগুলো দেখছেন এগুলো প্যানিস মস। এটি একটি ঝুলন্ত ফার্ন, পাশে কিছু প্যানিস মস সেট আছে, তার সঙ্গে পাইন এবং এয়ার প্ল্যান্টের সেট একসাথে। এয়ার প্ল্যান্ট মিডিলে নারকেলের খোলের মতো যেটি দেখছেন ওটা পাইন ফল, এবং নিচে ঝুলছে যেগুলো প্যানিস মস। সাকুলেন্টগুলোকে সুন্দর সজ্জায় সাজিয়ে কত সুন্দর টেবিল গার্ডেন করা হয়েছে দেখুন। এগুলোকে আমরা টেবিল গার্ডেন।